বিশ্ব ইজতেমা ২০২৫ উপলক্ষে র‍্যাব ফোর্সেস কর্তৃক গৃহীত নিরাপত্তা ব্যবস্থা। সার্বিকভাবে সব ধরনের ঝুঁকি পর্যালোচনা করে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত প্রকল্পে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি র‍্যাবও নিরাপত্তা দায়িত্ব পালন করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আগামীকাল থেকে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু হতে যাচ্ছে। তো ইজতেমার নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, নিয়মিত বাহিনী, পুলিশ, র‍্যাব সহ অন্যান্য বাহিনী মোতায়েন আছে এবং পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরাও এবার মোতায়েন আছে। তো আমরা নিরাপত্তার জন্য, সার্বিক নিরাপত্তার জন্য র‍্যাবের আপনার ফুট পেট্রোল, গাড়ির টহল এবং মোটরসাইকেল টহল, স্ট্যাটিক ফোর্স, রিজার্ভ ফোর্স এবং আমরা ড্রোন ব্যবহার করতেছি এবং সিসিটিভি, প্রায় 120টার উপরে সিসিটিভি বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে মোতায়েন আছে এবং আমাদের কন্ট্রোল রুম থেকে এগুলি নিয়মিত মনিটর করা হবে। এছাড়াও নদীপথে আমাদের নৌ টহলও আছে। তো সার্বিক নিরাপত্তার জন্য প্রয়োজনীয় যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করা দরকার সবই আমরা গ্রহণ করেছি এবং আশা করি যে ইজতেমার এই পর্বটি সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এবং নিরাপত্তাজনিত কোনো ধরনের কোনো সমস্যা হবে না বলে আমরা আশা করি। আমাদের নিরাপত্তা যে ঝুঁকিও তেমন নাই, একমাত্র দুই দলের অন্তঃকলহ ছাড়া আর কোনো নিরাপত্তা ঝুঁকি তেমন কোনো নাই। আমরা আশা করি সুন্দরভাবে এই অনুষ্ঠানটি সম্পন্ন করতে সক্ষম হব। তো আমি যারা ইজতেমায় আসবেন তাদের সবাইকে স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করব। আর পাশাপাশি এখানে ছোটোখাটো কিছু ক্রাইম হয়, পিকপকেট, মোবাইল চুরি, এই ঘটনার ব্যাপারেও যাতে সবাই যাতে আমরা সতর্ক থাকি। আমরা যদি এখানে ইজতেমা আগত যারা আছেন তারা এবং আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই যদি সতর্কতার সাথে ডিউটি করি, ইনশাল্লাহ এই পর্বটি সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।